তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি, ঠিক আছে। তো আমি দুবাই প্রবাসী। তো আজকে অনেক দিন হয়েছে আমি দুবাইতে আসছি, ঠিক আছে। তো বিষয় হয়েছে আজকে আপনাদেরকে আমি একটা দেখার অনেক ভিডিও তো আপনাদের দিকে দিছি, অনেক কিছুই আপনাদেরকে শেয়ার করছি, ঠিক আছে, অনেক কিছুই দিছি। তো আজকে আপনাদেরকে আমি সুন্দর একটা জায়গা একটা দেখামো, ঠিক আছে, অনেক সুন্দর একটা জায়গা দেখামো। জায়গাটা হয়েছে আপনার একটা মরুভূমি দেখামো আপনাদেরকে আমি, ঠিক আছে। তো মরুভূমি মানে আমাদের, আমি যেখানে আরেক কাজ করি, আমি কিন্তু বর্তমানে আরিফ বাসায় কিন্তু কাজ করি, ঠিক আছে। এখানে কিন্তু মরুভূমি আছে, মরুভূমি অনেক উঁচু কিন্তু অনেক গোল এটা, ঠিক আছে, অনেক গোল। <clears throat> কিন্তু আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, মানে হাসতেনও পারেন, ঠিক আছে। মরুভূমিটা দেখে সেটা হাসতেনও পারেন, কোনো করার নাই গা। মরুভূমিটা আমি দেখাবো আজকে, ঠিক আছে। তো দেখার আগে আমি বলতেছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর নতুন নতুন ভিডিও পেতে একটা করে কমেন্ট করে রাখবেন, যে কোনো ভিডিও আমি দিতে চেষ্টা করবো। আপনারা কমেন্ট করে জানাবেন, ভাই এটা দেখতে চাই, ভাই আপনি কি করেন বা আসে বিষয়, মানে ডিটেল আপনার ইয়া দিবেন, ঠিক আছে, কমেন্ট করবেন। তো মরুভূমিটা আমি কথা না বাড়াই স্যার আমি দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো পিসের ক্যামেরাতে আমি দেখাই, ওকে গাইস, এই যে দেন মরুভূমি, বুঝছেন, এটা হচ্ছে মরুভূমি, এই যে দেন মরুভূমি। তো আপনারা তো দেখে সেটা তো অবাক, তে তো বাটপারি করলো, তে কি করলো মরুভূমি, তার এক মস্কারি না করলাম তে আমরা লগে, বুঝছেন না। তো মরুভূমি বলতে এটা হচ্ছে মরুভূমি, বুঝছেন। তো আমি এখানে কাজ করি, আমার আর ভাবে বলছে যে তুই এত রাতার চুল লাগছিস কি লিগা? তা আমার চুল তো অনেক বড় বড়, ভিডিওতে আপনারা দেখছেন, তো এখানে তো বড় বড় চুল লাহন জানা, বুঝছেন, এখানে বড় বড় চুল লাহন জানা। তা কাল আমার আর বাবে দেখছে, দেখে সেরে কইতাছে কম সাইফুল তুই এত বড় বড় চুল লাগছিস কিসের জন্য? চুল কালার থেকে কাটবি, কালা যদি না কাটস তো কালকা তোর ডিউটি ক্যান্সেল। ওরে বাপরে, তো আর কোনো করার নাই, ঠিক আছে। তো আমার একটা ছাদে গেছিলাম, ছাদে গেতে একটা মিশিং এনেছিলাম, ডাইরেক্ট মনে করেন যে একবার জিরো মাইরে দিছি, বুঝছেন। তাহলে আমার বলছে যে তোর বালার লাগিয়ে সেরা তুই চুল্লি কাটবি, কারণ শরীর বেশি বড় চুল লাগলে শরীর নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আমার বালার লাগিয়ে কইছে, ঠিক আছে। আমার আর বাবে অনেক ভালো, আমার অনেক পছন্দ করে, আমার সবসময় মনে করেন যে অনেক ভালো ভাই, ঠিক আছে, অনেক ভালোবাসে আমার, ঠিক আছে। ভালো একটা আরবাব পাইছি, সবাই দোয়া করবেন। আর মরুভূমিটা দেখে এসে আপনারা <clears throat> কীরকম মজা পাইছেন, ঠিক আছে, কীরকম মজা পাইছেন আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, কিছু বিনোদন দিলে আপনাদেরকে, ঠিক আছে। <clears throat> মনে কোনো কষ্ট নেন না, কিছু মাইন্ড করেন না, ওকে।